নজর অনেক খারাপ একটা জিনিস, যেটা চাইলে একটা মানুষের প্রাণও কেড়ে নিতে পারে। সেই ফাঁদে আমি পা রেখেছি। ছোট থেকেই এমন পরিবেশে বড় হয়েছি, তাই এগুলো অনেকের স্বপ্ন হলেও আমি আমার সংসারটাকে এভাবেই গড়ে নিয়েছি। আজকে দুই ননদ ভাবি মিলে কোনো বাবুর্চি ছাড়াই পঞ্চাশ জন মানুষকে একা হাতে ট্যাকেল দিয়েছি, যেভাবে সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলেন আজকে আমার পুরো বাসাটা আপনাদের সাথে শেয়ার করি। মেহমান আসার আগে একদমই আমার মনের মতো করে বাসাটাকে গুছিয়ে নিয়েছি। সেই তিন বছর আগে আমি আমার পুরো বাসাটা আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। এখন অনেকেই আমাকে মেসেজ দেন, আপু আপনার পুরো বাসাটা দেখতে চাই, পুরো বাসার ফাইনাল লুকটা একদিন আমাদের সাথে শেয়ার করেন। তাই আজকে ভাবলাম আমার বাসার পুরো লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এই ছিল সামনের রুমের ফাইনাল লুক, আর এটা হলো আমার রান্নাঘর। সেই সকাল পাঁচটা থেকে রান্না করতে করতে আমার অবস্থা খারাপ, এখন শুরু করে দিয়েছি ঘর গোছানো। আর এটা হলো আমার গেস্ট রুমের ফার্নিচারগুলো নতুন করার পর ফাইনাল লুক। আপনারা এটাও অনেকেই দেখতে চেয়েছিলেন, এখন কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা হলো আমার করিডোরটা। গেস্ট রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে সোজা আসলেই আমার শাশুড়ি মায়ের রুম। আমি যতটুকু পেরেছি তাড়াহুড়ো করে সবকিছু গুছিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমার অনেক অনেক রান্না বান্না, প্রায় অনেক কিছু রান্না করা হয়েও গিয়েছে। তারপরে ভাবলাম সাড়ে দশটা যেহেতু বেজে গিয়েছে, মেহমান তো চলে আসবে, তাড়াহুড়ো করে চলে আসলাম ঘর গোছানোর জন্য। সামনের রুম, গেস্ট রুম, মায়ের রুম সবকিছু গুছিয়ে চলে আসলাম আমার রুমটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এই হলো আমার রুমের ফাইনাল লুক। আজকে আমি একটা নতুন চাদর দিয়েছি, আর এই চাদরটাও আমি কিন্তু রেডিমেড কিনে তারপর হচ্ছে চারপাশে এক কালারের কাপড় দিয়ে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এইদিকে আমার একটা পার্সেল চলে আসছে, ভাবলাম পার্সেলটা একটু রিসিভ করি। আপনাদের সাথে শেয়ার করতে করতেই পার্সেলটা রিসিভ করলাম। এখানে আমি দুইটা হুডি অর্ডার করেছিলাম, সেগুলোই হাতে পেয়ে চেক করে রিসিভ করলাম। যাই হোক, আমার পছন্দ হয়েছে তাই রেখে দিলাম। এই হলো আমার রুমের ফাইনাল লুকটা। এটা হলো আমার রুমের বেড। অনেকেই আমার রুমের বেড নিয়ে অনেক রকম কমেন্ট করে, আমি তো জানি তাই না আমার রুমে কত বড় বেডের প্রয়োজন। এটা হলো আমার রুমটা। দেখেন অনেকেই বলেন যে আমার রুমে এখন স্পেস ছোট হয়ে গেছে। আমি তো মনে করি আমার রুমে কোনো স্পেস ছোট হয়নি, বরং আগের মতোই আছে। আর হাঁটার জন্য এত স্পেস দিয়ে কি করব বলেন, যদি প্রয়োজনই না মেটাতে পারি। প্রয়োজনের জন্য যা যা দরকার রুমে সবকিছু তো দিতেই হবে তাই না। এই তো রুমটা গুছিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। আজকে আমাকে ভাবি অনেক কিছুতে হেল্প করতেছে, মানে বলা যায় রান্নার ক্ষেত্রেও কিন্তু ভাবি অনেক কিছু আমাকে রান্না করে দিয়েছে। এই যে যেমন ডেজার্টগুলো সব ভাবি রেডি করেছে, দুইটা পুডিং বানিয়েছে, নবাবী সেমাই বানিয়েছে। রান্নাবান্নার পাশাপাশি কিন্তু মেহমান আসলে নাস্তার আইটেমগুলো রেডি করা নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হয়, তো সেগুলো রেডি করা থেকে তো অন্তত আমি বেঁচে গিয়েছি। যাই হোক, তারপরে ভাবি বসে গেল অনেকগুলো সালাদ কুচি করার জন্য। আর ভাবির হাতে হচ্ছে ভেজিটেবলটা অনেক মজা হয়, তাই ভাবিকে রিকোয়েস্ট করলাম তুমি তোমার হাতে হচ্ছে ভেজিটেবলটা রান্না করো। এদিকে পঞ্চাশটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর মোটামুটি আমার ভারী রান্নাগুলো হচ্ছে হয়েই গিয়েছে। এখন শুধু সবগুলো রান্না সুন্দর করে গুছিয়ে আপনাদের সামনে পরিবেশন করার পালা। আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এত কিছু আমাকে দিয়ে কিভাবে সম্ভব হচ্ছে। বারোটার মধ্যে সব রান্না বান্না শেষ করে ফেললাম। তারপরে এখন মেহমান আসার আগে নিজেরা ফ্রেশ হয়ে নিব, তাই একটু রূপচর্চা করতেছিলাম, মুখে একটু থানাকা লাগিয়েছি। তারপরে চলেন এবার আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। যদি ওই যে বলেছি আজকে রান্নার ক্ষেত্রে ভাবি আমাকে অনেক কিছু হেল্প করেছে, ভেজিটেবল, ডিম, পোলাও, ভাত, রোস্ট, তারপর এখানে কয়েক রকমের ভর্তা বানিয়েছি, আর এখানে চিংড়ি মাছ, লাউ দিয়ে চিংড়ি মাছ, গরুর ভুড়ি। এই দেখেন, আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক কিছু আমার মনে পড়ে। কালকে রাত্রে আমি গরুর মাংস, মুরগির ঝাল মাংস সবকিছু রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করতে ভুলেই গিয়েছি। এইদিকে সামনের বাসার আপুর জন্য একটু খাবার নিয়ে যাচ্ছি, আপুকে সবকিছু থেকে একটু একটু করে খাবার দিলাম। যাই হোক, তারপরে চলে আসলাম সবকিছু সুন্দর করে আবার রেডি করে নেওয়ার জন্য। উপরে একদমই জায়গা হচ্ছিল না, যদি পড়ে যায় তাহলে আমার পুরো রান্নাঘরটাই একদম এলোমেলো হয়ে যাবে। তাই আমি নিচে একটা পুরনো টাওয়াল দিয়ে সুন্দর করে সবকিছু হচ্ছে নিচে নিয়ে নিলাম। এখানে সবকিছু সুন্দর করে রেডি করা হয়ে গেছে। চার পাঁচ রকমের ভর্তা, মুরগির মাংস, ভেজিটেবল, গরুর মাংস, তারপর খাসির মাংস, তারপর মুরগির, জানি না কয়টা আইটেম হয়েছে। আচ্ছা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আজকে এত আয়োজন কি কারণে সেটাই তো আপনাদের সাথে শেয়ার করা হলো না। আজকে আমার পরিবারের সবাই আমরা একসাথে হচ্ছি, আমার ফুপিরা, আমরা, আম্মু, আপু, ভাই, ভাবি, আমার কাজিনরা। মাশাল্লাহ, যদি দেশের কাকা আর চাচি আমার কাজিনরা থাকতো তাহলে হয়তো অনেকজন হতো। তারপরে বিকালে নাস্তা নিয়ে নিলাম, আমরা প্রায় পঞ্চাশ জনের মতো হয়েছি। তারপর আমার মামুনির বাসার সবাই দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে তারপর হচ্ছে বিকালের নাস্তা নিয়ে নিলাম। টেবিলে নাস্তা হচ্ছে খুব কম আইটেম নিয়েছি, জানি না কতটুকু পেরেছি সবাইকে খুশি করার জন্য। তারপরে সবাই আস্তে আস্তে এক এক করে বিদায় নিয়ে নিচ্ছে। আর করার, আমাদের ক্ষণিকের জীবনে সবাই একসাথে হই কিছুক্ষণের জন্য, আবার সবাই সবার মতো করে আলাদা হয়ে যায়। এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।